দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে
বলা যায় আপনাদের মানে আমার কথা সোজা কেমন লাগতেছে?
জুলাই স্মরণীয় করে রাখতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই 36 জুলাই যে স্মৃতির মিনার, সেই মিনারের গায়ে অনেক কিছু এই স্মৃতিচিহ্ন, অর্থাৎ জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের স্মৃতি নিয়ে অনেক লেখা বিভিন্ন সংগঠন শ্রদ্ধা পুষ্পার্ঘ অর্পণ করেছেন। দেখতে পাচ্ছেন জুলাই যোদ্ধাদের স্মৃতিতে সম্মান প্রদর্শনের জন্য তারা মূলত এখানে এসেছেন। আর আপনারা দেখছেন যে এই গায়ে কিন্তু, এই মিনারের গায়ে কিন্তু অনেক কিছু লেখা রয়েছে।
1 2 3 কর, দাঁড়াও, 1 2 3 করো, ছেড়ে দিবা তখন।
এই স্মৃতির মিনার, সেই স্মৃতির মিনারে আজ 36 জুলাই, অর্থাৎ আজকের দিনে যে গণ অভ্যুত্থান 2024-এ হয়েছিল, সেই গণ অভ্যুত্থানে যে নিহত যে শহীদ, সেই শহীদদের স্মৃতিকে তারা স্মরণীয় করে রাখতে এখানে কিন্তু তারা মিনার নির্মাণ করে দিয়েছেন এবং সেই মিনারে কিন্তু অনেক প্রতিষ্ঠান এবং অনেক ব্যক্তির পক্ষ থেকে এখানে কিন্তু শহীদদের স্মৃতিকে স্মরণীয় করে রাখতে তারা পুষ্পার্ঘ অর্পণ করেছেন।
আমি যখন বলবো না তখন ছেড়ে দিবা।
এখানে অনেকেই আসছেন ব্যক্তিগতভাবেও, আপনারা দেখতে পাচ্ছেন অনেকে যে যার মতো সেলফি তুলে নিচ্ছেন এই স্মৃতিকে স্মরণীয় করে। আমি যারা এসেছেন দর্শনার্থী এবং শ্রদ্ধা জানাতে যারা এখানে এসেছেন তাদের সাথে আমি কথা বলার চেষ্টা করবো আপনাদেরকে। আমি কথা বলার চেষ্টা করছি, আপনারা থাকুন আমাদের Dhaka Report লাইভ চলতে থাকুন, দেখেন না।
ভাইজান, আপনার সাথে একটু কথা বলি।
ইন্টারভিউটা অন্য জায়গায় না, ছবিটা তুলে নিয়ে একটু পিছিয়ে আসেন। এ ভাই একটু পিছিয়ে আসেন, এই ক্যামেরাটা ভাই একটু সরেন না।
জি, আপনি তো আজকে তো 36 জুলাই, মানে 5 আগস্ট অর্থাৎ 36 জুলাই, তো আজকে যে স্মৃতির মিনার শহীদদের স্মৃতিতে শ্রদ্ধা জানানোর জন্য নিশ্চয়ই আপনিও আসছেন, তো অনুভূতিটা কি আসলে এই স্মৃতি ধরে রাখা যায় কিভাবে?
হ্যাঁ, আসলে এই জিনিসটা অনেক বড় বাঙালি জাতির জন্য বিশেষ একটা বিজয়ের দিন আজ, সেই জন্য আমি উত্তরা থেকে এখানে এসেছি দেখার জন্য। অনেক ভালো লাগে, কারণ আমরা বিশেষ করে নির্যাতিত, আমরা উলামায়ে কেরাম, আমরা যারা আজ আছি বিভিন্ন ভাবে আমরা শেখ হাসিনা সরকারের আমলে বিভিন্ন ভাবে নির্যাতিত, সেই জন্য আর কি সরকার হয়েছিল, সেই আনন্দটা এখন আমরা ধরে রাখতে পারতেছি, মানে কি বলবো, মনের ভাব প্রকাশ করতে পারতেছি না। সেই জন্য আমরা অনেক দূর থেকে আমরা এখানে আসছি দেখার জন্য। এই যে এটা দেখতেছি, এটা অনেক ভালো লাগতেছে আমাদের জন্য। এটা বাঙালি জাতির জন্য একটা গর্ব যে স্বৈরাচার আমাদের দেশের মাটি থেকে পতন হয়েছে। এই জন্য বিশেষ করে যারা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, তাদের মাগফিরাতের জন্য আমরা দোয়া করেছি। তারা তাদের আজ রক্তের ত্যাগে আজ আমরা দেশে স্বাধীন পেয়েছি। এই স্বাধীনতা যেন সারা বাংলাদেশের মাটিতে আমরা ধরে রাখতে পারি, সেই জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব।
জি, আমার আরেকটি প্রশ্ন আছে যে আজকে আপনারা যেখানে আসছেন, আজকে একটি বছর গণঅভ্যুত্থানের একটি বছর, তো একটি বছর হওয়ার পরও এই যে ফ্যাসিবাদ নির্মূলে সরকারের যে ভূমিকা এবং শহীদদের যে পুনর্বাসন, আহত যে শহীদজন রয়েছে তাদের পুনর্বাসন করা, তো সরকার আসলে কতটুকু সফল আপনাদের দৃষ্টিতে? আরো মানে এ বিষয়ে মানে গতিকে আরো বাড়াতে হবে কিনা সরকারের, মানে প্রত্যাশা ও প্রাপ্তি কি আপনাদের?
সেই বিষয়ে অবশ্যই সরকারের একটু ব্যর্থতা আছে, কারণ গণ অভ্যুত্থানের জুলাই যত মানুষ শহীদ হয়েছে তাদেরকে যেইভাবে ফেসিলিটি দেওয়া দরকার, এই সরকার পারতেছে না। সেই জন্য যাদেরকে, যারা রক্ত দিয়ে শহীদ করেছে দেশটাকে, তাদের জন্য ভালো কিছু একটা করা সরকারের জন্য একটা নৈতিক আমাদের দায়িত্ব। এটা আমরা সরকারের কাছে আকুল আবেদন করছি।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে শুনতে পাচ্ছিলেন যে প্রত্যাশা ও প্রাপ্তির দিক দিয়ে যদি বলা হয়, আমরা তাদের সাথে কথা বলছিলাম, তারা কিন্তু জানাচ্ছিলেন যে এখানে কিন্তু অনেক কিছু সরকারের যে ব্যর্থতা এবং শহীদদের যে পুনর্বাসন এবং শহীদের স্মৃতি রক্ষার্থে যে কাজগুলো করণীয় এবং ফ্যাসিবাদ তারা কিন্তু অনেকটাই সেক্ষেত্রে কিন্তু জানাচ্ছিলেন।
জি, এই যে আপনি তো আজকে শ্রদ্ধা জানাতে আসছেন, আজকে এক বছর, তাই না? আজকে 36 জুলাই, মানে 5 আগস্ট অর্থাৎ 36 জুলাই আমাদের দৃষ্টিতে, আপনাদের দৃষ্টিতে। তো এই যে শহীদদের স্মৃতির মিনার আছে, শ্রদ্ধা জানাতে আসছেন, সরকারের যে একটি বছর ফ্যাসিবাদ নির্মূল এবং তারপর শহীদদের পরিবারের পুনর্বাসন, আহতদের চিকিৎসা, সবকিছু মিলে আসলে প্রত্যাশা ও প্রাপ্তি কতটুকু?
প্রত্যাশা প্রাপ্তি হোক। আসলে আমরা দীর্ঘ 17 বছর যখন একটা রেজিমের মধ্যে ছিলাম, আমাদের অনেক প্রত্যাশা তৈরি হয়েছে। একটা সময় পরে এই দেশটা একটা সুন্দর শৃঙ্খলার মধ্যে আসবে। ওই আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশে আমরা বিগত 5ই আগস্ট বা 17 জুলাইতে একটা গণ অভ্যুত্থান বা সফল বিপ্লব সম্পন্ন করি। আসলে আমাদের এক্সপেকটেশনটা হয়তো একটু তদনগর ছিল যে আমরা তো খুব দ্রুত একটা পরিবর্তন দেখতে পাবো, সেটা আমরা পাই নাই। এটা হচ্ছে আমরা ইতিহাসের দিকে একটু তাকাতে হবে যে আমাদের যখন ফরাসি বিপ্লব হয় 1789 সালে, ওই ফরাসি বিপ্লবের পরে দেখেন ইউরোপের মানুষ তুলনামূলক আমাদের তুলনায় অনেক কম অত্যাচারিত হয়েছে, অনেক কম ভোগান্তির শিকার হয়েছে, শোষিত হয়েছে। তারপরেও তাদের যে এক্সপেকটেশন আপনার গণতন্ত্রের প্রতি বা সাম্যের অধিকারের প্রতি, এটা থেকে তারা 1789-তে ফরাসি যে বিপ্লবটা হয় সেখানে রাজনৈতিক অবস্থায় এস্টাবলিশ হইতে বা স্থিতিশীল হওয়ার জন্য প্রায় 4 বছর সময় লাগতো। অর্থাৎ 4 বছর সমগ্র ফ্রান্স অস্থিতিশীল ছিল। আমরা যদি মনে করি দক্ষিণ এশিয়ার বাংলাদেশের মতো একটা দেশ যারা প্রায় 250 বছর শোষিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তারা খুবই দ্রুত সময়ের মধ্যে নিজেদেরকে গুছিয়ে নেবে, এটা একটু কঠিন। আমরা হয়তো দাপ্তরিক কাজগুলো বিভিন্ন গ্যাজেটের মাধ্যমে, বিভিন্ন আইন প্রণয়নের মাধ্যমে খুব দ্রুত শুধরাইতে পারবো। 16 কোটি মানুষ, 18 কোটি মানুষের যে হ্যাবিট, অভ্যাস এবং এই শোষিত সিস্টেমের সাথে তাদের যে খাপ খাওয়ানো, এইটাকে আমরা 1-2 বছরে বদলাতে পারবো না। ফ্রান্সের 4 বছর লেগেছে, আমাদের 5 বছর লাগতে পারে, 10 বছর লাগতে পারে। আমরা একটা নিয়মতান্ত্রিকতার মধ্যে দিয়ে গেলে আমরা বিশ্বাস রাখি যে বর্তমান ইন্টারিম সরকার এবং মানুষের ভিতরে, বিশেষ করে জেনজির ভিতরে যে রাজনৈতিক সচেতনতা এসেছে, এই রাজনৈতিক সচেতনতা আমরা যদি অব্যাহত রাখতে পারি, তরুণদের যে রাজনীতির প্রতি আগ্রহ এটা ধরে রাখতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা হয়তো 10 বছরের মধ্যে অন্যরকম একটা বাংলাদেশ পাবো। আমরা এখন যে স্বপ্নটা দেখতেছি এটা কালকে পূরণ হবে না। আমরা যদি মাঠে থাকি, রাজপথ ধরে রাখি, ইনশাল্লাহ আমরা 10 বছরের মধ্যে এটা বাস্তবায়ন করতে পারবো।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এজন্য আমাদেরকে ধৈর্য ধরতে হবে। তো এই যে কিছু রাজনৈতিক দল এবং কিছু ব্যক্তি অধৈর্য হয়ে উঠছে, একটি দৃষ্টি কিন্তু অধৈর্য হয়ে উঠেছে, তো এই অধৈর্য যদি হয়ে থাকে তাহলে তো সম্ভব না বলে মনে করছেন আপনি?
অবশ্যই।
তো এই বিষয়ে
এটা যেমন আমরা যে আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে চাই, এটা 18 কোটি মানুষের আকাঙ্ক্ষা, এটা নির্দিষ্ট কোনো দলের আকাঙ্ক্ষা। সম্মিলিত সবগুলো রাজনৈতিক দল যদি একমত না হতে পারে বা এক ধরনের স্পিড নিয়ে সামনে না আগায়, তাহলে আমরা বারবার ব্যর্থ হবো। আমি এই 10 বছরের কথা এজন্যই বলেছি, এই যে নির্দিষ্ট কিছু মানুষ তারা ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছে না, তারা ভাবতেছে যে পুরাতন যে প্রসিডিউর, এই প্রসিডিউর ফলো করে তারা ক্ষমতা দখল করবে, কিন্তু তারা ভুলে যাচ্ছে এই যে এক্সিস্টিং প্রজন্ম, অর্থাৎ আপনার দেখেন ৭১-এ মুক্তিযুদ্ধ হয়েছে, এরপর বাকশাল হলো, বাকশাল কিন্তু ৭৫, মানে ৪ বছরের বেশি টিকে না। সিমিলারলি এখন যদি কেউ পুরাতন প্রসিডিউর ফলো করে, পাকিস্তানের মতো যদি আবার হচ্ছে কি আপনার আরেকটা রেজিম কায়েম করার চেষ্টা করছে, ৪ বছরের মধ্যে তারা পতিত হয়েছে। এখন কেউ যদি পুরাতন হাসিনার মতো আরেকটা রেজিম কায়েম করতে চায়, মানুষের উপর ক্ষমতার প্রভাব ধরে রাখতে চায়, তারা হয়তো ৪ বছরও টিকবে না। কারণ এখন যে মিডিয়ার যুগ, চেঞ্জের যে স্পিড এবং মধ্যবিত্ত শিক্ষিত সমাজ যতটা সচেতন, তারা হয়তো ওই নব্য ফ্যাসিবাদের যেই কাঠামো, এদেরকে তারা হয়তো ৪ মাস কিংবা ৮ মাস কিংবা সর্বোচ্চ ১২ মাস এদেরকে টিকতে দিবেন। এরা ইতিহাসের ডাকে এদের পতন নিশ্চিত হবে। ইতিহাস থেকে তারা যদি শিক্ষা নিয়ে নিজেদেরকে শুধরে ফেলে, আমরা হয়তো ১০ বছরের জায়গায় ৪-৫ বছরের মধ্যে একটা সুন্দর বাংলাদেশ পাবো। যদি তারা না শুধরায়, আমরা হয়তো আমাদের বিপ্লবের যে দ্বিতীয় ধাপ, এই দ্বিতীয় ধাপে পদার্পণ করবো, আরো রক্ত যাবে, তবে আমরা বিশ্বাস করি আমরা সফল হবো। তাদেরকে ভূপতিত করে আমরা আবার জনগণের আকাঙ্ক্ষার সেই বিপ্লব এবং বিপ্লবের পরবর্তী বাংলাদেশ বাস্তবায়ন করব।
ধন্যবাদ আপনাকে। আসলে দর্শক শুনছিলেন যে আজকে যে এই তরুণ প্রজন্ম, এই তরুণ প্রজন্ম কিন্তু বলছেন যে এই যে বিপ্লব, এই বিপ্লবকে ধরে রাখতে এবং বিপ্লবের ফসলকে ধরে রাখতে এবং ফ্যাসিবাদ নির্মূল করে এক সুন্দর আগামীর বাংলাদেশ গঠন করতে কিন্তু এখানে ধৈর্যের প্রয়োজন বলে তারা মনে করছেন। আর এই ছিল ফেসবুক লাইভ, এই লাইভ সেই সাথে ফেসবুক সহ আমাদের ইউটিউব পেজেও সরাসরি সম্প্রচার করা হচ্ছে। বিভিন্ন সংবাদের আপডেট পেতে আমাদের সাথে থাকুন। আর শাহবাগ থেকে এই শহীদদের জন্য নির্মিত এই স্মৃতির মিনার থেকে আমি ছিলাম আপনাদের সাথে, ছিলাম শহীদুল ইসলাম। আপনারা যারা এতক্ষণ আমাদের ধৈর্য ধরে এই লাইভটি দেখছিলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।